পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সামনেই দুর্গাপুজো, আমরা প্রতি প্রত্যেকেই মায়ের আরাধনায় ব্রতী হব। প্রতি প্রত্যেকেই মায়ের আশীর্বাদ লাভে বিশেষ কিছু কর্ম কিন্তু পালন করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিয়েছেন যে আমরা যে যতই যা খুশি করি না কেন, যদি মায়ের চরণে দুটি জিনিস অর্পণ না করি তাহলে কিন্তু কখনোই তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। মায়ের আশীর্বাদ লাভ করতে গেলে এবং আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে গেলে, প্রকৃতরূপে আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা সমস্যাকে দূর করতে গেলে, কপালের লিখনকে বদলাতে গেলে এই দুর্গাপুজোর যে পুণ্য ফল, মায়ের আরাধনা করে যে পুণ্যফল আমরা লাভ করব, সেই পুণ্যফল প্রকৃতরূপে লাভ করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই দুটি জিনিস মায়ের চরণে অর্পণ করতে হবে। শুধুমাত্র ডালা সাজিয়ে মায়ের পূজা দিলাম, তাতে করে কিন্তু মায়ের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ কিছু বিধান কিন্তু দিয়েছেন। তিনি বলেন, মায়ের পূজা করার আগে প্রকৃত স্বরূপ আগে জানতে হবে, তবেই তো মায়ের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো, তবেই তো আমরা মাকে সন্তুষ্ট করতে পারবো। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, তাই মানুষের মধ্যে পশু ভাবও আছে, দেবভাবও আছে। ঈশ্বর প্রদত্ত শক্তি ও যোগ্যতা মানুষ যখন লোককল্যাণার্থে ব্যবহার করে, তখন সে হয়ে ওঠে দিব্য চরিত্রের অধিকারী দেবতা। আর সেগুলি যখন অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে, তখন মানুষ হয় পশুর মতো। সমাজে সংসারে যদি পশুভাব প্রাধান্য পায়, তবে সমাজ অচল হয়ে যাবে, মনুষ্যত্বের বুনিয়াদ ধ্বংস হয়ে যাবে, যেটা বর্তমানে কিন্তু দেখা দিচ্ছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে বিধান আগেই দিয়েছিলেন যে পশুভাব যখন প্রাধান্য পাবে তখন সমাজ অচল হয়ে যাবে, মনুষ্যত্বের বুনিয়াদ ধ্বংস হয়ে যাবে। বর্তমানে দেখুন মানুষের মধ্যে পশুভাব কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং যার জন্য সমাজ আজকে অচল। আজকে মনুষ্যত্ব বলে কিছু নেই, আজকে বিবেক বলে কিছু নেই। যে সমস্ত ঘটনা আপনারা চোখের সামনে দেখছেন, তাতে করে মানুষের যে বোধ শক্তির হ্রাস পেয়েছে, প্রকৃত জ্ঞানের যে হ্রাস পেয়েছে, তা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারছেন। অতএব করণীয় কি? তারই আদর্শ যেন মূর্ত হয়ে উঠেছে দুর্গা প্রতিমায়। মা সিংহ বাহিনী মহাপরাক্রমী, পশুরাজের পৃষ্ঠে তাঁর চরণ ন্যস্ত। তার মানে পশু ভাবের ওপরে চাই মাতৃভাবের প্রতিষ্ঠা। নারী জীবনেরও আদর্শ এই। মানুষের যদি তার মায়ের ওপর অগাধ টান থাকে, তখন সে সব অশিষ্টতা, সব অনাচার, সব অকল্যাণকে পরাভূত করে চলতে পারে।
তথাকথিত হীন পাশবিক প্রবৃত্তির শিকার তাকে কখনো হতে হয় না। আবার মাকে খুশি করার টানে জীবনের কোনো বাধাই তার কাছে বড় হয়ে দাঁড়ায় না। মায়ের প্রতি জ্বলন্ত ভক্তি কি করে সে সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, শিষ্ট যা তাকে সংহত সুষ্ঠু করে অসৎকে মোচন করে তুলবে। দুর্গাপুজো শরৎকালে হয় বলে মা দুর্গার আরেক নাম সারদা। একবার বাণী প্রদানের আগে শ্রী শ্রী ঠাকুর সারদা কথার মানে জানতে চাইলেন। বলা হলো শরৎকালে পূজা করা হয় বলে তিনি সারদা, কিন্তু কারণ পুরুষ যিনি তিনি শুধু শব্দার্থ শুনে তৃপ্ত নন, তিনি বিষয়ের মূল কারণকে ধরতে শেখান। তাই আবার জিজ্ঞাসা করলেন কোন ধাতু থেকে হয়েছে। অভিধান দেখে বলা হলো সারদা বা শরৎ এসেছে শ্রী ধাতু থেকে, এর অর্থ হলো বধ ও হিংসা। শুনে শ্রী শ্রী ঠাকুর যেন আশ্বস্ত হলেন। একগাল হাসির ঝলক ছড়িয়ে দিয়ে বললেন, ওই তো ঠিক হয়েছে, তিনি অসৎ নিরোধী প্রচণ্ডা। হিংসাত্মক যা কিছুকে নিহত করে তিনি রক্ষা হিংসাত্মক যা কিছুকে নিহত করে তিনি রক্ষাকে সমৃদ্ধ করে তোলেন। দুর্গা ধ্যান মন্ত্র আমরা পাই তাঁর অষ্টশক্তির কথা। উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডগ্রা চণ্ড নায়িকা চণ্ডা চণ্ডবতী চণ্ডরূপা অতি চণ্ডিকা, এই সবগুলি হলো অসতের বিরুদ্ধে মহাপরাক্রমী শক্তি। মায়ের সারদা নামের সার্থকতা এখানেই। অসতের বিরুদ্ধে মা যেমন প্রচণ্ডা, নিজের সন্তানের কাছে কিন্তু আনন্দময়ী। মাকে দেখলেই শিশু আনন্দে ডগমগ হয়ে ওঠে। মা যদি মারেন তাহলে শিশু কাঁদতে কাঁদতে আবার ওই মায়ের কাছেই যায়। সে জানে সব জ্বালা জুড়াবার জায়গা ওই একটাই। মাতৃভাব, মাতৃসেবা প্রতিটি জীবকে নন্দিত করে তোলে। তিনি শিবের ঘরণী শিবানী, অর্থাৎ মঙ্গল বিধায়িনী। মা নিজের সন্তানের মঙ্গল কামনা করেন। যে সন্তানটি অবাধ্য, মায়ের কথা শোনে না, তার জন্য থাকে মায়ের চিন্তা। তিনি কাউকে ফেলে দেন না, সবার ভালো করেন, সবাইকে তার কাছে আঁকড়ে রাখতে চান। তাই তাকে বলা হয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী অভিধার কারণ ব্যাখ্যা করতে গিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি বিক্ষুব্ধতা এবং বিচ্ছিন্নতাকে সুসংশ্লিষ্ট করে তোলেন। তিনি আবার বলছেন, মা সবারই মা, কাউকে ছেড়ে নয়, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে পরিত্যাগ করে নয়। এই হলো মায়ের স্বভাব প্রকৃতি। তিনি যেন জীব জগতের একত্ব বিধানের এক দম্বল স্বরূপ। সব সন্তান যেমন মায়ের নারী ছাড়া ধন, তেমন সেই সন্তানের যদি আবার মায়ের তৃপ্তি ও স্বস্তি বিধান করতে আগ্রহান্বিত হয়, তাকে ভালোবাসে, তার সেবা করে, তখন সেই সন্তানরাও আবার পারস্পরিক সম্প্রীতি নিয়ে মিলেমিশে থাকতে পারে। তাদের মধ্যে বিক্ষোভ বা বিচ্ছেদ মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। মাকে ভালোবাসলে মায়ের স্নেহভাজন যারা, তাদের উপরেও আপনা থেকেই ভালোবাসার সৃষ্টি হয়। মায়ের প্রিয় পাত্রকে ভালোবাসলে মা খুশি হবেন। এই চেতনায় মানুষকে তার পরিবেশ সম্বন্ধে সজাগ ও সাড়া প্রবণ করে তোলে। তাই দুর্গাপুজো কেবলমাত্র পুষ্প বিল্লপত্রের এবং ঢাকঢোলের পূজা নয়, এ পূজা মানবতার এক বিরাট মিলন উৎসব।
মাতৃ আরাধনায় রত যারা, তাদের উদ্দেশ্য করে শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন, সব যেন তুমি আর সব তোমারই তোমাতে, এমন ভাব থাকলেই তোমার পূজার উদ্দেশ্য সিদ্ধ হয়। সবাইকে নিয়েই উদ্বুদ্ধনার পথে এগিয়ে চলা। প্রতিমাকে পুতুল মনে করে পূজা করলে পূজার উদ্দেশ্য সিদ্ধ হয় না। পূজার অনুষ্ঠান তাদের সচেতন করে দিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, মা এলেন পুতুলের মতন তাকে পূজা করলে আমাদের প্রাণে তার প্রতিষ্ঠা হলো না। সেই পূজা কি সংবর্ধনা নিয়ে আসতে পারে? দেবতাকে মাটি বা পাথরের পুতুল ভাবতে ভাবতে অন্তরটাও এইরকম মাটি বা পাথর হয়ে ওঠে। দেবতার পছন্দ অপছন্দ, সুখ দুঃখ সম্বন্ধে আমাদের কোনো বোধ গজায় না। তাই তার দেব জ্ঞান অনুধাবন করার কোনো ঝোঁকও আসে না। সংবর্ধনা শান্ত হয়ে যায়। সে পূজা হয় খেয়ালের পূজা, কতকগুলি প্রাণহীন অনুষ্ঠান ও আঙ্গিকের সমষ্টি মাত্র। অর্থাৎ আমরা আমাদের জীবনকে আগে মায়ের চরণে ন্যস্ত করব, তবে মায়ের চরণে আগে নিজেদেরকে ন্যস্ত করতে হবে। সেই ভাব কিন্তু নিজেদের মধ্যে জাগাতে হবে। আমরা যদি নিজেদের মাকে ভালোবাসি, মায়ের চরণ নিজেদেরকে সঁপে দিই, আমরা যদি মাকে ভালোবাসি এবং মায়ের শ্রদ্ধাভক্তি করি, তাহলেই কিন্তু প্রকৃত দুর্গা মাতার সাধন ভজন করা সম্ভব হবে। শুধুমাত্র ডালা সাজিয়ে আমরা মায়ের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবো না, বা পূজা দিয়ে আমরা মায়ের আশীর্বাদ লাভ করতে পারবো না। প্রকৃতপক্ষে আমাদেরকে মায়ের চরণে আমাদের মনুষ্যত্ব এবং বিবেককে ন্যস্ত করতে হবে। আমাদের ভিতরের যে অসুর ভাব, সেটাকে মায়ের চরণে ন্যস্ত করতে হবে। তার জন্য মাতৃভাবকে জাগাতে হবে। মাতৃভাবকে জাগাতে গেলে এই সমাজে কিন্তু দেবী ভাবকে জাগ্রত করতে হবে। প্রত্যেকটা মা যেন দেবী রূপে নিজেদেরকে সামনে আনতে পারেন। প্রত্যেকটা মা যখন দেবী রূপে নিজেদেরকে সামনে আনবেন, তখনই কিন্তু তেনারা দেবী রূপে পূজিত হবেন। আর বর্তমানে আর বর্তমানে যে সমস্ত জিনিস সামনে আসছে, এগুলোকে নিরোধ করতে গেলে কিন্তু প্রকৃত মানুষের দরকার, তার জন্য প্রকৃত মায়ের দরকার। আর প্রকৃত মা মানে তিনি যিনি সন্তানকে সঠিক শিক্ষা দেন, যিনি নিজে সঠিকভাবে চলেন এবং তার সন্তানদেরকে সঠিক শিক্ষা দেন, তিনিই হলেন প্রকৃত মা। আর প্রকৃত মা যখন সমাজে বেড়ে যাবে, তখন প্রকৃত সন্তান সুসন্তানে সমাজ ভরে যাবে, আর তখনই কিন্তু এই সমাজ ভালো হবে। যারা মায়ের শুধুমাত্র পূজা দিচ্ছেন, ডালা সাজিয়ে চলে গেলেন, মায়ের সামনে কিছুক্ষণ বসলেন, দুর্গা মায়ের আশীর্বাদ লাভ করবেন ভেবে, সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। প্রত্যেকটা মানুষের কিন্তু আগে চলন চরিত্র, ব্যবহার, আচার, অভ্যাস, পোশাক আশাক সমস্ত কিছুকে ঠিক করতে হবে। নিজেদের মনের মধ্যে থেকে সকল প্রকার কুচিন্তা, কুঅভ্যাসকে ত্যাগ করতে হবে। মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকারকে ত্যাগ করতে হবে। মনের মধ্যে থেকে সকল প্রকার বদভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে। এবং বর্তমানে যেভাবে এই সমাজটা মাতৃহীনা হয়ে পড়ছে, যেভাবে পঙ্গু হয়ে যাচ্ছে, যেভাবে মানুষের মধ্যে ষড়রিপুর প্রকোপ বেড়ে যাচ্ছে, মনুষ্যত্ব বিবেক হ্রাস পাচ্ছে, তাতে করে কিন্তু একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে। আর সেদিক থেকেই কিন্তু আমাদেরকে আগে বাঁচতে হবে। আমরা যতই দুর্গাপূজা করি না কেন, আমরা যদি প্রত্যেকটা মাকে মা করে না তুলতে পারি, প্রত্যেকটা মা যদি না মা হয়ে উঠতে পারেন, প্রত্যেকটা সন্তান কিন্তু সন্তান হয়ে উঠবে না। মায়ের আশীর্বাদ ছাড়া, প্রকৃত মা ছাড়া সুসন্তানের জননী কখনোই হওয়া সম্ভব না। প্রকৃত মা ছাড়া কখনো সন্তান সুসন্তান হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই মায়েদের ওপর কিন্তু অনেক কিছুই নির্ভর করছে। মায়েরা চাইলে এই সমাজ সুন্দর হবে, মায়েরা না চাইলে এই সমাজ বিগড়ে যাবে, মায়েরা না চাইলে এই সমাজ কিন্তু ধ্বংস হয়ে যাবে, এই সমাজ অসুরে ভর্তি হয়ে যাবে, যেটা বর্তমানে হচ্ছে। মানুষের মধ্যে থেকে বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব সমস্ত কিছু লোপ পাবে, জ্ঞান লোপ পাবে, আর তখনই সমাজে অসুরদের ভিড় দেখা যাবে এবং সমাজ পঙ্গু হয়ে যাবে, যেটা কিন্তু বর্তমানে হচ্ছে। আর আমরা মা দুর্গার পূজা করতে চলেছি। মা দুর্গার পূজা করার আগে নিজেদের মধ্যে এই জিনিসগুলোকে জাগাতে হবে এবং নিজেদের এই দুটি জিনিস মায়ের চরণে কিন্তু অর্পণ করতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারব। আমরা আমাদের বিবেক, মনুষ্যত্ব, আমাদের জ্ঞান সমস্ত কিছু দিয়ে মায়ের পূজা করব, আমরা আমাদের মাকে আরাধনা করব। আর আমরা যেমন মায়েদেরকে আরাধনা করব, ঠিক তেমনভাবে মায়েদেরকেও কিন্তু মা রূপে নিজেদেরকে তৈরি করে তুলতে হবে, তবেই প্রকৃতরূপে আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে উঠুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।